শত বছর আগে গড়ে ওঠা টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ঐতিহ্যবাহী ধলাপাড়া ফার্নিচার হাটের জনপ্রিয়তা সারা দেশে দিন দিন যেন বেড়েই চলেছে। এলাকাবাসী বলছেন, বৃহত্তম এই ঐতিহ্যবাহী ফার্নিচার হাটটি ঘরোয়া আসবাবপত্রের জন্য বিখ্যাত হওয়ায় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শখের ফার্নিচার কিনতে আসেন এই হাটে। টাঙ্গাইল থেকে আবু মোহাম্মদ শোয়েবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
টাঙ্গাইলের ঘাটাইলে শত বছর আগে গড়ে ওঠা ধলাপাড়া ফার্নিচার হাটটি সপ্তাহের বৃহস্পতি ও সোমবার দুই দিন বসলেও ক্রেতা সমাগম থাকে ভরপুর। এলাকাবাসী বলছেন, হাটবারের আগের দিন থেকেই দেশের বিভিন্ন জায়গা থেকে আসবাবপত্র আসতে শুরু করে ধলাপাড়া হাটে এবং হাটবার রাত অবধি চলতে থাকে বেচাকেনা। বিক্রেতারা বলছেন, সপ্তাহের হাটবারগুলোতে প্রায় পঞ্চাশ লাখ টাকার আসবাবপত্র বেচাকেনা হয় এই হাটে। তাদের দাবি, টাঙ্গাইলের পার্শ্ববর্তী জেলা ও উপজেলা সহ দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন আসেন ঘরের নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র কিনতে। ক্রেতারা বলছেন, তিন হাজার থেকে সত্তর হাজার টাকা মূল্যের খাটসহ পছন্দ মতো বাহারি ডিজাইনের ফার্নিচার পাওয়া যায় এখানে।
আমি একটা ওয়ার্ডরোব কিনতে আসছি, দাম অনেক কম, মজুরির দামে আমি একটা ওয়ার্ডরোব কিনতে পারছি, এই জন্য আমি অনেক খুশি।
ভালো ভালো খাট আছে এবং দামের দিক দিয়ে একটু সস্তা।
ফার্নিচার যা কিছু লাগে একটা ঘরের প্রত্যেকটা সামান আমাদের এখানে পাওয়া যায়।
যা যা একটা জিনিসের মজুরি হুতারে যে দেবো, ওটাতে মাল তিনটা কিনে নিবো গা, ঘর সাজিয়ে হেলায়।
এই হাটটা অনেক দিন ধরে চলতেছে, বহু জায়গা থেকে মানুষ আসে।
হাটের ভেতরে কিছু স্থায়ী ভবন নির্মাণ করা হয়েছে। এ ফার্নিচার হাটের মাঠটি সংস্কার সহ স্থায়ী ভবনগুলো ভেঙে দিলে হাটটি আরও ভালোভাবে মিলতে পারবে বলে জানান এই সাবেক ইউপি চেয়ারম্যান।
আপনাদের মাধ্যমে অনুরোধ করব, প্রশাসনের মাধ্যমে যদি হাট এই মাঠটা সংস্কার করে দেওয়া যায় তাহলে এই গরু এবং এই যে কাঠের হাটটা ভালোভাবে আমরা পরিচালনা করতে পারবো।
হাটটিকে আরও আকর্ষণীয় করতে এর সমস্যাগুলো নির্ণয় করে প্রশাসন যথাযথ উদ্যোগ গ্রহণ করবে বলে জানালেন উপজেলার এই কর্মকর্তা।
যে ধলাপাড়া যে ঐতিহ্যবাহী যে কাঠের ফার্নিচার যে হাটটা রয়েছে, এই ঐতিহ্যবাহী বলা যায় এই অর্থে যে এখানে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক মানুষ কিন্তু এখানে স্বল্প মূল্যে যে কাঠের ফার্নিচার পেয়ে থাকে। এই ক্রেতাদের একটা বিশেষ আকর্ষণীয় এটা যে একবারে বলা যায় যে মজুরি মূল্যেই তারা ফার্নিচার পেয়ে থাকে। এই হাটে যদি কোনো সমস্যা থেকে থাকে আমরা সেটা নির্ণয় করে উপজেলা প্রশাসন তা সে হাটকে সংস্কার করার জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করবে।
বংশাই নদীর কোল ঘেঁষে অবস্থিত ঐতিহ্যবাহী ধলাপাড়া হাটটি কাঠের মান ও আসবাবপত্রের দাম বিবেচনায় দেশের সেরা একটি ফার্নিচার হাট। তাই এই হাট উন্নয়নের লক্ষ্যে উপজেলা প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন, এমনটাই দাবি সকলের। Faruk Shimul, Ananda T V, national desk.